ও মাশাআল্লাহ, welcome to Comilla.
মাঝে কাবা নয়নে মাদিনা। চমৎকার একটি গান পরিবেশন করেছেন মানিক ভাইয়ের জন্য একটা করতালি আশা করছি।
তো এখন প্রথম কাজ হচ্ছে যে আমার বাইকের ফুয়েল নিতে হবে, অ্যান্ড ফুয়েল নিয়ে তারপরে হচ্ছে যে রাইড শুরু করব। আসসালামু আলাইকুম। ফুল। ও মাশাআল্লাহ, জ্যাম হয়ে গেছে। আচ্ছা, ফুয়েল ঢুকছে হচ্ছে, ওকে, ফুয়েল ঢুকছে হচ্ছে যে এক হাজার নিরানব্বই টাকার নয় লিটার। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম আছে। সো আগে হচ্ছে যে ঢাকা থেকে বের হয়ে যাই, দেন আপনাদের সাথে কথা বলবো। কাহিনী কি, কিছু একটা তো হয়েছে সম্ভবত। কাঁচপুর ব্রিজ পুরোটা ব্লক, বুঝলাম না, একদম সিটাং রোড থেকে এটা পুরাটাই ব্লক হয়ে আছে। আহ, এই পাশে ওয়েদার কত সুন্দর, কিন্তু যেই জ্যাম আল্লাহ জানে কখন ছাড়ে বা কি হয় আল্লাহ, মানে কিসের জ্যাম এটাই কিন্তু এখনো বুঝতেছি না। পুরোটা রাস্তা ব্লক হয়ে আছে। বাইরে ভাই অলরেডি আধা ঘন্টার উপরে দাঁড়াইছিলাম, একটু চিপা পাইলাম, দেখি কতটুকু পর্যন্ত যাইতে পারি। গাড়ি বিন্দু পরিমাণও নড়তেছে না এই জায়গা থেকে।
চিপা চিপা চিপা, আল্লাহ আল্লাহ, ওরে ওরে ওরে, হচ্ছে যে সময়টাই খারাপ। ঢাকার ভিতরেও পর্যাপ্ত পরিমাণ জ্যাম পাইছি, আর ঢাকা থেকে বের হয়ে মানে সিটাং রোড থেকে শুরু করে একদম জাঙ্গাল পর্যন্ত, মানে এটা হচ্ছে কেরোয়াডালা পার হয়ে জাঙ্গাল ভবেশ্বরের আগে এই পর্যন্ত পুরা রাস্তা জ্যাম ছিল। কিন্তু যেখান থেকে জ্যামটা ক্লিয়ার হয়ে গেছে ওইখানে এসে ওই স্পটে কোনো কিছুই নাই, মানে এই জ্যামটা যে লাগছে তার কোনো নিশানাই নাই যে কেন এত বড় জ্যাম লাগছে। বেসিক্যালি যাচ্ছি হচ্ছে যে বাড়িতে, আর তার আগে যাইতে হবে হচ্ছে যে কুমিল্লা। কুমিল্লা একটু কাজ আছে, কাজ শেষ করে দেন হচ্ছে যে বাড়িতে যাব। আর বাড়িতে যাওয়ার যে একটা রিজন আছে, সেই রিজনটা হচ্ছে যে আমাদের চাঁদপুর শাহরাস্তিতে কন্টেন্ট ক্রিয়েটরদের একটা প্রোগ্রামের আয়োজন করতেছিল। Welcome to Comilla. এ হইল কুমিল্লার রাস্তার অবস্থা। অ্যান্ড ফাইনালি ব্রোজ, এখন যাচ্ছি হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনের যে প্রোগ্রামটা হচ্ছে ওই প্রোগ্রামটার মধ্যে। আর অলরেডি হচ্ছে যে এক ঘন্টার মতো লেট, because একটু কাজ ছিল, কাজের কারণে এক ঘন্টা লেট হয়ে গেছে। তারপরেও হচ্ছে যে যাচ্ছি। আর এখন হচ্ছে যে গ্রামের মিনি হাইওয়ের মধ্যে আছি। ভিতরের রোডগুলা অবস্থা খুবই খারাপ। আর আগো
মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা।
ধন্যবাদ আমাদের রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ, যিনি চমৎকার একটি ইসলামিক নাত আমাদের সামনে পরিবেশন করেছেন।
কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ও জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে।
ও ছেড়ে গেলে আত্মার জামাই, মাটি দেহের কিসের বড়াই, পাকা দেহের বিচার করবে কে? আত্মার সাথে তোর পিরিতি দেওয়ানে কোন সজনী নিতে আইলে নাহি ওর যাইবানি।
মানিক ভাইকে চমৎকার একটি গান পরিবেশন করেছেন। মানিক ভাইয়ের জন্য একটা করতালি আশা করছি। এ পর্যায়ে আমরা একজন চমৎকার মানুষের কথা শুনবো। আপনারা অনেক অধীর আগ্রহে বসে আছেন ভাইয়ের কথা শোনার জন্য। আমি এ পর্যায়ে অনুরোধ করব ওমর ফারুক চৌধুরী ভাইকে, যিনি হচ্ছে chairman U F C design bank Bangladesh, উনি কুমিল্লা থেকে এসেছেন। আমি অনুরোধ করব ফারুক ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার।
বিসমিল্লাহির রহমান রহিম। চাঁদপুর জেলা অন্তর্ভুক্ত শাহরাস্তি উপজেলার কন্টেন্ট ক্রিয়েটার অ্যাসোসিয়েশনের কর্তৃক আয়োজিত আজকের কন্টেন্ট ক্রিয়েটার ও উদ্যোক্তার মিলন মেলা অনুষ্ঠানে।
কারা এতেরা এরে ফয়সাল, এটা তো হাব্বা আর বেশি ভালো মনে হয় না রে।
ও ভাই মারিয়েন না, ও এমনি রিক্সা আছি। ও
ধ্বংস ধ্বংস হইতেছে,
মাঝখানে আইতে নাকি? এরে বা ও ভাই রে, এ মামু নৌকা এত চিকন কে তোমার?
ধ্বংস।
মামু এমন রিক্স এদিকে এদিক দুলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পানিতে উঠে না কা। আমি মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
একদম ওই যে সূর্য দেখা যাচ্ছে, ওই ঠিক ওই জায়গার মধ্যে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনের যে প্রোগ্রামটা প্রোগ্রামটা হচ্ছে। আর এই মুহূর্তে আমরা হচ্ছে যে এখানে এটা ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীর মধ্যে হচ্ছে যে নৌকা বাইচ করতেছি, নৌকা দিয়ে ঘুরতেছি। আর আরেকটা জিনিস যদি হচ্ছে দেখাই, সেটা হচ্ছে যে এই পাশে যে রেলিংটা দেখতেছেন এটা হচ্ছে যে ওয়াকওয়ে। এইখানে খেয়াঘাটের যে ব্রিজ আছে, এই ব্রিজ থেকে ঠিক ওই পাশে আবার আরেকটা ব্রিজ আছে, সূচিপাড়া ব্রিজ পর্যন্ত হচ্ছে যে এই ওয়াকওয়েটা গেছে। তবে খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটা জায়গা করে তুলছে এখানে। আর এই যে একটার পর একটা স্পিড বোট আসতেছে, আইসা হচ্ছে যে আমাদের ছোট নৌকা ভাই এক এক ঢেউ মারতেছে, ভয় লাগে কখন যে আছে নদীর মধ্যে পড়ে যায়।
কেউ না জানুক আমি তো জানি আমি নৌকার মধ্যে বাবার গান গাছ না।